আসসালামু আলাইকুম। মেন্টাল প্রিপারেশন কোর্সের আরও একটা সেশনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই সেশনে আমরা একটা ভালো টপিক নিয়ে কথা বলবো, যে কোশ্চেনটা তোমার মনে হয়তো বা অ্যারাইজ করতে পারে। সে কোশ্চেনটা হলো, ভাই যখনই যার কাছে যাই সে একটা করে টিপস দেয় এবং প্রতিবার সেই টিপসটা আগের জন্য হচ্ছে ডিফারেন্ট হয়। যেমন অনলাইনে আমি পড়াই প্রায় 4-5 বছর হয়ে যাচ্ছে, বিগত 4 বছরে আমি একটা কথা প্রিচ করি যে বেসিক লাগে না, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করলে হয়। এটার সাথে একদল একমত হয় এবং এই একদল এটা ফলো করে সাকসেস পায়। আরেক দল বলে বেসিক 100% লাগে, কমনের জন্য পড়ে লাভ নাই, বেসিকের জন্যই পড়তে হবে, এবং ওটার সাথেও একদল সাপোর্টে থাকে এবং ওটা করে একদল চান্স পায়। আবার তুমি টাকা পয়সা বানাইতে যখন চাবা, ফাইন্যান্সিয়াল গুরুসদের কাছে যাবা, কেউ বলবে লোন বা ডেপ্ট খুবই খারাপ, আবার রবার্ট কিওসাকি এসে বলবে খুবই ডেপ্ট ভালো, আমি নিজেই $1.2 বিলিয়ন ডেপ্টে আছি, ঠিক আছে। আবার কেউ বলবে টাকা সেভ করো, কেউ বলবে টাকা ইনভেস্ট করো। জিম বা ফিটনেস ইন্ডাস্ট্রিতে যখন যাবা, কেউ বলবে অনেক বেশি খাইতে হবে, অনেক বেশি এক্সারসাইজ করতে হবে, কেউ বলছে না খাওয়া কমা, এক্সারসাইজ বাড়ায় দিতে হবে। তুমি আর্নল্ড শোয়ার্জনেগারের কথা ফলো করবে, সে বলবে ভলিউম বাড়ায় দিতে হবে। তুমি মাইক মেনজারের কথা শুনবে, সে বলবে ইন্টেন্সিটি বাড়ায় দিতে হবে। অ্যান্ড অ্যাট this point তুমি যখনই কোনো প্রবলেম নিয়ে কোনো একজন অনলাইনে বা অফলাইনে একের পর এক জায়গায় যাবা, প্রত্যেকে একটা ডিফারেন্ট ডিফারেন্ট কথা বলবে, হয়তোবা তাদের মধ্যে কিছু কমন আইডিওলজি থাকতেও পারে এবং না থাকার সম্ভাবনাটাই 100। এই রিজনটা কেন? রিজনটা হলো সিম্পলি যে আমরা প্রত্যেকে মানুষ হিসাবে আলাদা। এবং এই মোমেন্টে তোমার কি করণীয়? তোমার করণীয় হইল সবসময় মনে রাখবা, যাদের কাছে সাজেশন নিতে যাচ্ছি তারা কেউই 100% ভুল না, এক, তারা কেউই 100% ঠিক না, দুই। এই রিয়েলাইজেশনটা আমার লাইফে অনেক পরে হিট করছে। আমি একটা স্টোরি দিয়ে তোমাদের সাথে জিনিসটা শেয়ার করি। আমি যখন কেমিস্ট্রি নিয়ে প্যারা খাচ্ছিলাম অ্যাডমিশন টাইমে, তখন আমি আমার বন্ধু জিহাদকে জিজ্ঞেস করলাম, মামা কেমিস্ট্রি কই থেকে পড়বো, অর্গানিক কেমিস্ট্রি বিশেষ করে কই থেকে পড়বো? ও বলল, দেখ মামা কনসেপ্ট বুকে খুব ভালো দেওয়া আছে। তখন আমি কনসেপ্ট বুক কিনে আনলাম, কনসেপ্ট বুক পড়তেছি। আমার বাড়ির টিচার ছিল সাকিব শাহরিয়ার ভাইয়া, ট্রিপলির, উনি ভাইয়া পাশ করে গেছে। ভাইয়াকে বললাম, ভাইয়া কনসেপ্ট অর্গানিক কেমিস্ট্রি কই থেকে পড়বো, ভালো হয় কোন জায়গা থেকে? ভাই বললো, তুই তো হাজি দানেশের প্রিপারেশন নিচ্ছিস না, তুই তো বুয়েটের প্রিপারেশন নিচ্ছিস, তোর অবশ্যই পুরাতন হাজারি স্যারের বই থেকে পড়বে। দেন পুরাতন হাজারি স্যারের বই পড়া শুরু করলাম। তারপরে ওই বছর আমাদের দিনাজপুর থেকে বুয়েটে ফার্স্ট হয়েছিল কৌশিক রায় ভদ্র ভাইয়া। ভাইয়াকে মেসেজ দিলাম যে ভাইয়া কেমিস্ট্রি কোথা থেকে পড়বো? তো ভাইয়া আমাকে বললো যে শুন, কেমিস্ট্রি আমি পড়ছিলাম লিঙ্কন স্যারের বই থেকে। তখন লিঙ্কন স্যারের বইও কিনলাম। তিনটা বই পড়ার পর অ্যাট সাম পয়েন্ট আমি বুঝতে পারলাম I have fucked up, মানে আমার মাথার দুই সাইড বাস্ট হয়ে যাচ্ছে, কখনোই আমার তিনটা মাথায় থাকবে না। দেন আমি যেটা রিয়েলাইজ করলাম যে তারা তিনজনই কিন্তু সফল, তাদের জন্য তিনটাই ওয়ার্ক করছে। সাকিব শাহরিয়ার ভাইয়া বইটা পড়তেছে, কৌশিক ভাইয়া বইটা পড়তেছে, বাট আমার জন্য কোনটা রেজোনেট করতেছে।
আমি লিঙ্কনের বই এহ জনমে দেখি নাই, এহ জনমেও পড়ি নাই, হালকার উপর ঝাপসা দিয়ে গেছি। কিন্তু আমি পুরাতন হাজারি স্যারের বইটা মোটামুটি পড়ছি এবং পুরাতন হাজারি স্যারের বই এবং কনসেপ্ট বুকের মধ্যে একটা মোটামুটি ভালো সিমিলারিটি আছে। তাইলে আমি সেফার অপশন হলো একজন বুয়েটিয়ান আমাকে পুরাতন হাজারি স্যারের বই পড়তে বলছে, যে ডিরেক্ট আমার টিচার, যে ডিরেক্ট আমার মেন্টর, আমি তার কথা শুনলাম। অর্থাৎ আমরা যে কনক্লুশনটাতে আসতে পারি, তুমি তোমার লাইফে ডিপ্রেশন কিভাবে কমাইতে হয় এই নিয়ে যদি কাউকে কোশ্চেন করো, কেউ বলবে কোল্ড শাওয়ার নাও, কেউ বলবে কফি খাও, কেউ বলবে নামাজ পড়ো, কেউ বলবে মেডিটেশন করো, কেউ বলবে অ্যান্টি ডিপ্রেশন নাও, কেউ বলবে রিলেশন করো, কেউ বলবে হাত মারো, কেউ বলবে ট্যুরে যাও, কেউ বলবে ডিপ্রেশন নামে কিছু যায় না, কেউ বলবে ব্যস্ত থাকো। প্রত্যেকটা ক্ষেত্রে তারা তাদের নিজের লাইফ এক্সপিরিয়েন্স থেকে বলছে যেটা তার জন্য ওয়ার্ক করছে। তোমার কাজ হলো ওগুলার মধ্যে থেকে ট্রাই করে যেটা তোমার সাথে রেজোনেট করে। এই জন্য আমি যখন বলি পীর বদলাও, এখানে আরেকটা লাইন আছে যে পীর বদলাও। সব সময় সব জায়গায় সবার কথা শুনতে হয় না। যেমন ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কিছু ম্যাথ ছিল আমার, যেগুলো আমি নিজে উইদাউট এনি শর্টকাট ফাটায় পারতাম, আমার কোনো অসুবিধাই হইতো না, আমি ফাটায় পারতাম। কিন্তু ওই সেম ম্যাথ যখন টিচারের কাছে যায়, টিচার একটা নতুন শর্টকাট দেয়। এখন শর্টকাট দিয়ে জিনিসটা 30 সেকেন্ড হয়, কিন্তু আমি আমার লং কাটেই জিনিসটা 15 সেকেন্ডে পারি। আমার 30 সেকেন্ড দরকার নাই, ফেলাও। আমি যখন বডি বিল্ডিং পাওয়ার লিফটিং ট্রেনিংয়ে যাই, আমার ভাই আমাকে বলল, ইমরান ভাই বলল যে তুমি ওয়াইড স্ট্যান্সে মারো, ঠিক আছে, ওয়াইড স্ট্যান্সে ডেডলিফট করার ট্রাই করো, তাহলে তোমার জন্য ভালো হবে। কিন্তু না, আমি দেখলাম আমার ওয়াইড স্ট্যান্সে স্ট্রেংথ আমি পাচ্ছি না, আমি ক্লোজ স্ট্যান্সে ডেডলিফট বেশি মারতে পারতেছি। আমি ফাইনাল কম্পিটিশন পর্যন্ত ক্লোজ স্ট্যান্সে মারলাম, অ্যান্ড ক্লোজ স্ট্যান্সে আমার পার্সোনাল রেকর্ডটা বেস্ট ছিল। তো এখানে ভাই কি ভুল না, ভাই নিজেও একজন প্রফেশনাল লিফটার, বাট তার বডি মেকানিক্স, তার মাসেল বেলিস, তার জয়েন্টস, তার স্কেলেটাল স্ট্রাকচার ওটার জন্য বেটার ছিল, আমারটা এটার জন্য বেটার ছিল। সব কথার এক কথা যে যেটা তোমার জন্য বেস্ট, অর্থাৎ জিমে দেখ যার হাত 22 ইঞ্চি, তুমি দেখতেছো সে ডাম্বেল কার্ল করতেছে, কিন্তু তুমি যখন ডাম্বেল কার্ল করো তোমার জন্য হিট করে না। So switch to barbell curl, যেটা তোমার জন্য ওয়ার্ক করে। মনে রাখবা, সফলতার কোনো ফিক্সড রাস্তা নাই, সফলতার রাস্তা কখনো এরকম না, সফলতার এখানে কোটি কোটি রাস্তা আছে, যেটা তোমার জন্য ভালো লাগে সেটার দিকে যাবা। এটা পড়াশোনা হোক, বিজনেস হোক, ক্যারিয়ার হোক, জিম হোক, রিলেশনশিপ হোক। রিলেশনশিপের ক্ষেত্রে অনেকে বলে মেয়েদেরকে বাজে ট্রিট করো, অনেকে বলে গুড ট্রিট করো, এগুলো পুরাটাই মিথ্যা কথা। তোমার তোমার পার্টনারের সাথে যেটাতে সবচেয়ে বেস্ট বন্ডিং হবে, you focus on that, that should be your way. Second last একটা কথা বলে নেই আমি, সেটা হলো পীর বদলাও বলতে বুঝাই যে যার তার কাছে জ্যান ত্যান অ্যাডভাইস নিতে যাও না। কথা হলো do not listen to the people for the things you want that they don't have. অর্থাৎ তুমি এমন কারো কাছে এমন কিছু শুনতে যাও না, ধরো তুমি কোটিপতি হইতে চাও, তুমি তোমার এলাকার মুদি দোকানদার যার মাসিক কামাই 30,000 টাকা, তার কাছে কোটিপতি হওয়ার উপায় জানতে চাইলে হবে না, কারণ সে কখনো এটা ট্রাই করে নাই। তুমি যদি জিমে যায় কি করতে হয় এটা একজন নেশাখোর বিচ্ছিখোর পোলার কাছে জিজ্ঞেস করো, সে জীবনও তোমাকে রাইট গাইডলাইন দিতে পারবে না। তুমি যদি এভারেস্টে কিভাবে উঠতে হয় এটা নিয়ে কোনো কাউকে জিজ্ঞেস করো যে অ্যাকচুয়ালি এভারেস্টে উঠার উপর একটা কোর্স করে আসছে, সে হয়তোবা তোমাকে গাইডলাইন ভালো দিতে পারবে, but that is never enough as he has never experience the cold and harsh weathers of the Everest. অর্থাৎ যখনই তুমি কোনো এক জায়গায় গাইডলাইন নিতে যাবা, হোক সেটা রিয়েল লাইফ, হোক সেটা একাডেমিক লাইফ, হোক সেটা ফাইন্যান্সিয়াল লাইফ, হোক সেটা কর্পোরেট লাইফ, হোক সেটা বিজনেস লাইফ, এমন কারো কাছে এক্সপিরিয়েন্স নিবা এমন কাছ থেকে কারো কাছ থেকে সাজেশন নিবা who has the expertise, experience, knowledge and learning, তার কাছ থেকে নিবা, কারণ সে নিজে লাইফে এটা ফেস করছে। বাংলাদেশের সাইকিয়াট্রিস্টদের কখনো ড্রাগ অ্যাডিকশনের মানে ডিসকাশনটা ভালো হয় না। কেন হয় না? কেন? কারণ তাদের মধ্যে মেজরিটি কখনো স্মোকিংই করে নাই। তুমি যদি এখন স্মোকিংই না করো, তুমি কিভাবে একজন ছেলে যে ক্রিস্টাল মেথ অ্যাডিক্ট, মেথ অ্যামফেটামিনে অ্যাডিক্ট, তার তো তুমি সাজেশন দিবা না। সে যখন বলবে যে আমি কন্ট্রোল করতে পারতেছি না, সে বলবে কেন কন্ট্রোল করবা, but he doesn't even know how addiction feels. ধরো এমন কোনো ভাইয়ার কাছে গেছো যে কেমিস্ট্রি ভালো পড়ায়, কিন্তু ভাইয়া কখনো বুয়েট ভর্তি পরীক্ষা অ্যাপিয়ারই করে নাই, সে তোমাকে কেমিস্ট্রি ভালো পড়াইতে পারবে, বাট বুয়েট ভর্তি পরীক্ষার জন্য কিভাবে কেমিস্ট্রি পড়তে হয় সেটা তার কাছ থেকে তুমি জানতে পারবা না। সো প্রথমত ভালো মেন্টর সিলেকশন গুরুত্বপূর্ণ, যে অ্যাকচুয়ালি জিনিসটা জানে বা ফেস করছে। তুমি আমার আইবিএ গাইডলাইন শুনতে পারো, আইবিএর যে কোনো মানুষজন হচ্ছে গাইডলাইন ভালো দিব, but obviously take it with a grain of salt, অর্থাৎ সন্দেহের সাথে নিতে হবে। আইবিএতে পড়া একজনের কাছে যা জিজ্ঞেস করতে হবে যে আনাস ভাই চারটা বই বললো, আপনি কোনটা সাজেস্ট করবেন, সে একটা বলবে that is the far more better way, অর্থাৎ আমি এটা ফেস করছি কিনা। দুই নাম্বার, যখন 4-5টা ভালো পীর তুমি পাইছো, কখনোই 4-5টা পীরে জগা খিচুড়ি পাবা না। অর্থাৎ do what works for you. আমি তোমাকে বললাম যে ম্যাথের ইম্পর্টেন্ট ম্যাথ করে যাও তাইলে হবে, কেউ একজন আসে বললো না ইম্পর্টেন্ট করা যাবে না, উদাহরণ করতে হবে, তুমি তখন আগের ইম্পর্টেন্ট ফেলায় উদাহরণে যাবা। তারপরে একজন কেউ বললো সব করতে হবে, তুমি তারপরে সবগুলোতে যাবা। প্রতি সেক্টরে প্রতি সেগমেন্টে জাস্ট মারা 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 মারা, কখনো নিজের প্রি প্ল্যান প্ল্যান যেটা তোমার জন্য কাজ করে সেখান থেকে সরবা না। Do what works for you and stick to it. ব্যাপার হলো অনেকে আছে দেখবা 2 দিন পর পর ব্যবসা চালু করে, এটা হয় নাই, এ বলছে এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, শেষ, জীবন ওর ব্যবসা হবে না। গ্যারেজ থেকে শুরু করে অ্যামাজন হয়েছে কেন? ওইটাতেই ধরেছিল, ও 2 দিন পর পর চেঞ্জ করে না, আজকে আমি এটা বেচবো, কালকে আমি ওইটা বেচবো, তারপর এটা। উদ্ভাস আজকে এই যে সোহাগ ভাই আজকে এই জায়গায় কেন? উদ্ভাসকে ধরছে, ওই লাইনেই ছিল। অর্থাৎ প্রতি সেকেন্ডে সেকেন্ডে কারো কথা শুনে পথ বদলাবো না, এটা আমার জন্য প্রযোজ্য। তুমি যদি আমাকে ফলো করো, কোনো একটা কাজ যেটা তোমার জন্য ওয়ার্ক করতেছে, যে তোমার ডিপ্রেশন মেডিটেশনে কমতেছে, আমি বললাম না ব্যস্ততায় কমবে, তোমার ব্যস্ততা আসার দরকার নেই, কন্টিনিউ উইথ মেডিটেশন। তোমার জিমে বাইসেপ কার্লে তুমি ভালো ফিল পাচ্ছ, আমি বললাম মেশিন কার্ল মারো, মেশিন কার্ল ফেলাও, তুমি বাইসেপ কার্লই কন্টিনিউ করবা। Do what rights for you, don't change your plans and find the right mentor so that you can follow him. Find a mentor who has the experience. এটাই ছিল আজকের সেশনে, ঠিক আছে? টাটা।